গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরাও ভালো আছি। আজ হলো মঙ্গলবার, সন্ধেবেলা এখন ওই সাড়ে ছটার মতো বাজতে যায়। এখানে চলে এসেছি চা করতে। আজকে তন্ময় সকাল থেকে কাজে যায় না, কারণ ওর সকাল থেকে ওর শরীরটা ভালো না। শরীর ভালো না বলতে গা হাত পা যন্ত্রণা করছে, ওষুধ তো বললেও খায় না। তো একটা প্যারাসিটামল খেলে কিন্তু হয়ে যায়, একদম ওষুধ খেতে চায় না। আর আমাকে আবার জ্ঞান দেবে যে কথায় কথায় ওষুধ খাওয়া একদম ভালো না, তুমি খাচ্ছ খাও, আমাকে বলবে না। আর ওই সেই কানের কাছে জানেন তো সেই ঘ্যানর ঘ্যানর করেই যাবে, গা হাত পা যন্ত্রণা করছে, শরীরটা ভাল লাগছে না, কী গো পিঠ টিপে দাও, কী গো মাথা টিপে দাও। আরে বাবা একটা ওষুধ খাও না রে বাবা, তবে তো তুমি ফিট হবে। কিন্তু না, ও ওসব মানে উনি পুণ্যি করেছে প্রচুর, উনি নাকি ওষুধ খায় না। তো যাই হোক বাদ দিন। তো এখানে আমি একটু কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছি, মুড়ি দিয়ে খাবো বলে। সকালবেলা রুটি করেছিলাম, একটা রুটি রয়ে গেছে। আর এটা সকালের রুটি না মনে হয়, গতকালকের বোধহয়, ঠিক মনে পড়ছে না, যাই হোক। তো এখানে আজকে দুপুরবেলা কিন্তু ওই মাছের তেল, তারপরে ওই মাছের ঝাল, এইসবই রান্না হয়েছিল। আর ওদিকে চা বসিয়ে দিয়েছি, চা আর দুধটাও ঢেলে নিলাম। দুধের কৌটোটায় না পুরো দুশো দুধ ধরে, কিন্তু চিনি ঢালবেন পাঁচশো ধরে যাবে, যেহেতু চিনিটা ভারী ওই কারণে। অনেক দিন পর ব্লিঙ্কিট থেকে অর্ডার করলাম, কারণ তৃষার নেই, আজকে মঙ্গলবার। ও এখন প্রত্যেক মঙ্গলবার মায়ের বাড়িতে থাকতে যায় রাত্রিবেলা। আজকে তো দুপুর মানে সেই সকালবেলা গেছে, দুপুরেই ওখান দুপুরে ওখানেই ভাত খেয়েছে। তবে একটু পরে আসবে একবার, কারণ বই নিয়ে যাবে, ওখান থেকেও পড়তে চলে যাবে। আর ব্লিঙ্কিট থেকে তিনখানা আইসক্রিম অর্ডার করেছিলাম, ফ্রিজে আগে তুলে রাখলাম। আর দেখুন না ধনে পাতাটাকে নিয়ে আর এখানে পিন মেরে দিয়েছে, আর এই যে বেরোচ্ছে না একদম। আর এদিকে আমি আদা একটু নিয়েছি, আর বিস্কুট ছিল না মূলত। মানে ব্লিঙ্কিটটা অর্ডার করার মেন কারণটা হচ্ছে চা খাবো, তন্ময় বলছে চা করো, তারপর চা করতে গিয়ে দেখছি বিস্কুট শেষ হয়ে গেছে। তো তারপর ভাবলাম যে এবার তৃষার নেই, এবার আমাদের এখানে দোকান না সেই সাড়ে সাতটার নিচে খোলে না, আমি যে একটুখানি গায়ে চাদরটা দিয়ে যাব। তো সেই জন্য লাস্টে ও বললো কি তাহলে এক কাজ করো, ব্লিঙ্কিট ব্লিঙ্কিটে অর্ডার করে দিই। তো এবার ব্লিঙ্কিটে তো মোটামুটি দুশো টাকার উপরে জিনিস অর্ডার করলে তবেই ফ্রি ডেলিভারি হবে। আর ভাবলাম তাহলে একটা সর্ষের তেল সেই তো নেবই, নিয়ে নিই। আর এখানে এই যে এই ম্যাজিক মমস বিস্কুটটা এত সুন্দর খেতে, আর বাচ্চাদের খুব প্রিয়। আর দেখুন না এখানে একশো ধনে পাতা এক টাকা, এইট্টি ফাইভ পার্সেন্ট অফার চলছে জানেন তো। তন্ময়, আমি তো প্রথম বিশ্বাস করিনি, বলছে হ্যাঁ গো, আমি বলছি তুমি আগে ওটাকে আগে অ্যাড করে দেখো ওটা সত্যি এক টাকা হচ্ছে কি না। তো তখন দেখলাম সত্যি, আর একদম পুরো টাটকা ধনে পাতা একদম। আর এইখানে তিনখানা বিস্কুটের প্যাকেট আর একটা টোস্ট নেওয়া হয়েছে। আর অনেক দিন আইসক্রিম খাওয়া হয়নি, দাঁড়ান না, এই যে গরম পড়েছে এইবারে আইসক্রিম খাওয়া শুরু হবে। আর আপনাদেরকে একটা ঘটনা বলি, ব্লিঙ্কিটের ছেলেটা জিনিস দিতে এসছে, ফোন করেছে। তো আমি বেরিয়ে আমি গেছি, পাঁচশো টাকার নোট নিয়ে গেছি, আমার মোটামুটি জিনিসটা হয়েছে চারশো সত্তর টাকা।
না চারশো পঁয়তাল্লিশ টাকা হয়েছে আমার মোটামুটি টোটালটা। এবার ওই ছেলেটা আমাকে বলছে ম্যাডাম আমার কাছে তো খুচরো নেই। আমি বলছি এ বাবা আমার কাছেও তো পাঁচশো টাকার নোট আর একশো টাকার নোট হবে। তো ও তখন বলছে না ম্যাডাম আমার তো খুচরো হবে না, মানে পঞ্চান্ন টাকা ওর একদমই খুচরো হচ্ছে না। তো লাস্টে আমাকে বললো আপনার কাছে একশো টাকা হবে? আমি বললাম হ্যাঁ একশো টাকার নোট আছে। তো তখন একশো টাকার নোটটা বললো নিয়ে আসুন। তো আমি নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পরে ছশো টাকা ওকে টোটাল দিয়েছি। তো এইবারে ও কী হিসাব করে দিল আমি জানি না। আর তখন ও মানে গলির মুখটা তো একটু অন্ধকার টাইপের, তো আমাকে একটা দুশো টাকার নোট দিল, তার সাথে কিছু খুচরো পয়সা দিল। খুচরো পয়সা দেওয়ার পরে তখন আমি ভাবলাম যে ও তো হিসাব করেই দিয়েছে, আমি হাতে করে নিয়ে চলে এলাম আর ও ও চলে গেল। এবার বাড়ি ফিরেছি যখন তন্ময়কে টাকাগুলো দিচ্ছি, ও বলছে তুমি তো ওকে ছশো টাকা দিয়েছো। আমি বলছি হ্যাঁ। বলছে এত টাকা কেন ও তোমাকে দিল, ওর তো হিসাব অনুযায়ী ও তোমাকে একশো পঞ্চান্ন টাকা দেবে, না হ্যাঁ একশো পঞ্চান্ন টাকা দেবে। তো যেহেতু ছশো টাকা দিয়েছি, তো তখন আমি বললাম একশো পঞ্চান্ন, এদিকে পঞ্চান্ন, হ্যাঁ একশো পঞ্চান্ন টাকা, ছশো টাকা যদি হয়। তো ও না আমাকে দুশো ষাট টাকা দিয়ে দিয়েছে। মানে ভাবুন পুরো একশো টাকা একদম। এবারে সঙ্গে সঙ্গে আমি ফোন লাগিয়েছি, আমাকে তন্ময় বলছে এক্ষুনি ফোন করো।
একদম মানে বেশি।
এবার ফোন তো যাচ্ছে না, ওদের যে ওরা যে নাম্বারে ফোন করে ওরাই শুধু ফোন করতে পারবে, আপনি ফোন করলে আপনি পাবেন না ওদেরকে। তো সেখানে ফোন করছি, একদমই ফোন যাচ্ছে না। আমার না মানে খুব খারাপ লাগছে এটা। যাই হোক চলুন, রাতে আজকে পরোটা করেছি। আর এখানে দেখুন তিশান এসেছিলো, ওকে বলেছিলাম একটা কাবলি ছোলা নিয়ে আসবি। আর এই যে তেল তেল করে পরোটা, এটা তন্ময়ের জন্য, পরোটা নাকি ভালো হয় না, তো আমি আর তন্ময় নিয়ে নেবো, আর তিশানের জন্য একটু রেখে দেবো পরোটা। আর এদিকে চানা মশলা, ও সকালবেলা ওর সকালে টিফিনটা হয়ে যাবে, ওর যেহেতু খেতে ভালোবাসে। ও কিন্তু এসে আইসক্রিম খেয়ে বাবার সাথে একটু বসে গেম খেলে একদম আধা ঘন্টা টাইম কাটিয়ে তারপর চলে গেছে। গুড মর্নিং বন্ধুরা, আজ হলো পরের দিন সকালবেলা, বুধবার সকাল, এখন বাজে সাড়ে নটা। তন্ময় কাজে বেরিয়ে গেছে, তিশান এই সবে আসলো পড়ে টোরে। তবে ভেবেছিল স্কুলে যাবে, কিন্তু স্কুল থেকে মেসেজ দিয়েছে আজকে একটার সময় ছুটি হয়ে যাবে। আর ওই উচ্চ মাধ্যমিকের সিট পড়বে, ওদের তো মাধ্যমিকের পরে না, উচ্চ মাধ্যমিকের পরে, তো তার জন্য প্রিপারেশান নেওয়া হবে। তো ওই জন্য বলছে মা আমাদের বন্ধুরা কেউ যাবে না, আমিও যাবো না, কাল থেকে তো এমনি দশ পনেরো দিন ছুটি মা উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য। আর আমি একটু বেরিয়েছিলাম, আমি চাল আনতে গিয়েছিলাম, কিন্তু দোকানটা দেখলাম বন্ধ। তো ওই যখন বাজারে গিয়েছিলাম তখনই আবার প্রেশারটা দেখালাম, যে দোকানে প্রেশার দেখিয়েছি রবিবার সেই দোকানেই দেখালাম। আর উনি কি বলুন তো প্রেশারটা চেক করছে পঞ্চাশ বার ধরে হাতটাকে ধরে ধরে নাড়াচ্ছে, আর তারটাকে ধরে নাড়াচ্ছে, যে তারটা থাকে না এখানে যে একটা ব্যান্ড মতো দেওয়া হয়, ব্যান্ডটাও দেখছি হালকা করে একদম বেঁধেছে। আর মানে যে কটা দোকানে আমি প্রেশার দেখিয়েছি এখানে যেটা বাঁধে ওটা কিন্তু খুব টাইট করে বাঁধে, দেখবেন হাতে লাগে, কিন্তু উনি একদম হালকা করে একদম বাঁধলো। আর পঞ্চাশ বার তারটাকে ধরে নাড়াচ্ছে দেখে বললো, আজকে আবার বললো রবিবার তো দেখিয়েছিলাম তিরানব্বই ছিল, আজকে আবার নিচটা পঁচানব্বই হয়ে গেছে, ওপরটা চল্লিশই আছে। তো আমার বাবাকে বললাম, আমার বাবা বললো তুই আগে যে দোকান থেকে আমরা মানে প্রেশার চেক করে সেটা এই দিকের দোকানটাতে, তো বললো যে এটা একটু মানে অন্যদিকে, তো ওই জন্য আমি যাইনি, মানে এটা একটু গলি দিয়ে যেতে হয় একটু খানিকটা। তো আমি ওইখানেই কিন্তু দেখাই, আমার ছেলের ওষুধপত্র সব ওই দোকান থেকেই কিনি। তো আমার বাবা বললো তুই যেখানে দেখাস সেইখানেই তুই আর একবার চেক করা, দেখ কী হয়। আর যদি একই হয় তাহলে তুই জানবি ওর মেশিন ঠিকই আছে, আর যদি দেখিস যে না কম আছে তাহলে জানবি ওর মেশিন গণ্ডগোল আছে। তো যাই হোক, এখন মাছের মাথা এনেছি, আমার মাকে বাড়িতে একটু মাছের মাথার ঝাল পাঠাবো। তো গতকালকে মাছের মাথার ঝাল করেছিলাম, তো আমার বাবা বলছে কি রান্না করেছি, আমি বললাম কি যে কাতলা মাছের মাথা এনেছি ঝাল করেছি। বলছে হেভি লাগে খেতে। আমি বললাম তুমি খাবে? বলছে দিবি করে, তো ওই জন্যই আরও আনলাম। আর চালের দোকানটা বন্ধ, চাল আনতে গিয়েছিলাম, দোকানটা বন্ধ। সন্ধেবেলা একবার এমনিও বেরোবো, কারণ আমার লক্ষ্মী ভাণ্ডারটা দেখি সবাই বলছে নাকি নতুন সব ঢুকেছে নাকি সবার। তো আমি একবার আবার আমার বড় বৌদি বললো বোন ফোনে অনেক সময় মেসেজ আসে না, তুমি গিয়ে বইটা আপডেট করাবে। আমার তো নাকি বড় বৌদির মেসেজ আসে না, একসাথে দু মাসের টাকা ঢুকে গেছিলো, কি ভাগ্য বলুন তো। তো আমি দেখি আজকে আপডেট করাবো, মন মনে হচ্ছে নাই বলছে, তো জানি না, আগে থেকে নেগেটিভটা ভাববো না। যাই হোক, এইবারে নাকি অনেক নতুন সব ছেড়েছে বললো ফেব্রুয়ারি মাসে। তো চলুন, রান্নাবান্না বলতে ডিমের ঝোল করব, ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল হবে। আর তার সাথে ওই গতকালকে কাদা চিংড়ি এনেছিলাম, ওটা বড়া করব, ওটা তো খাওয়ার সময় বড়াটা করব। আর আমার বাবাকে ওই পাঠাবো হচ্ছে মাথার ঝাল পাঠাবো। তো এই রান্না বান্না হবে, টুকটুক করে তিন রকমের তাও পদ রান্না হয়ে যাবে। তো যাই হোক চলুন, আজকে বিছানার চাদরটা তুলবো। অনেক কাঁচা ভিজিয়েছি জানেন, এক বালতি সার্ফের কাঁচা ভিজিয়েছি, আর একটা আমার এরকম লাল চাদর ছিল, এটা ইজি দিয়ে ভিজিয়েছি। তো চলুন এখন ব্রেকফাস্ট বলতে গতকালকে ওই চানা ছিল, চানা মশলা খানিকটা তৃষা তৃষানের জন্য রেখে দিয়েছিলাম। তন্ময় বললো ছেলের জন্য একটু রেখে দাও, ও তো খেতে পছন্দ করে। তো ওইও একটু গরম করে পরোটা দিয়ে ও এখন খেয়ে দোকানে পাঠালাম, বললাম ডিম এনে দে। আমি গতকাল না গতকাল না পরশু দিন আমতলা গিয়েছিলাম, একসাথে ছখানা ডিম এনেছিলাম। আমাদের এখানে সাড়ে ছ টাকা করে ডিম নিচ্ছে, কিন্তু স্টেশন মার্কেট থেকে নিলে ছ টাকা করে নিয়েছিল। বড় বড় ডিম বেশ ছখানা এনেছিলাম। তো আজকে একবার বেরোবো, লক্ষ্মী ভাণ্ডারের জন্য বইটা আপডেট করাবো, আর এইদিকে দোকানটা থেকেও প্রেশারটা চেক করাবো। এখানে ঘরের অবস্থা শোচনীয় একদম। তিশান এখানে পরোটা আর চানা মশলা খেয়ে নিয়েছে, খেয়ে তো দোকানে গেছে। আর রান্নাঘরের অবস্থাও ঠিক এই রকম একদম। মাছের মাথা এনেছি, বললাম তো যে ডিমের ঝোল হবে, মাছের মাথাটা ঝাল করে বাড়িতে পাঠাবো। আর ঠান্ডা তো বলতে গেলে একদমই কমে গেছে, খালি ভোরের দিকটা একটু ঠান্ডা লাগে। তবে আমার যেহেতু নিচে ঘর তো আমার প্রচণ্ড ঠান্ডা লাগে, আর আমি এমনিও একটুখানি শীত কাতুরে। আর জানেন গতকালকে আপনাদের বলছিলাম না যে ব্লিঙ্কিটের ছেলেটা ফোন করছি পাচ্ছি না। আমি আমি না ওর আমি ওর ইয়েতে দেখছিলাম, গুগল মানে আমার গুগল প্লেতে ওর নাম্বারটা সার্চ করে দেখছিলাম যে দেখি ওর যদি গুগল পে থাকে। তো তারপর দেখলাম নাম্বারটাও দেখাচ্ছে না, ওই লাস্টের শুধু দুটো নাম্বার খালি দেখাচ্ছে। অনেকভাবে চেষ্টা করলাম যদি ওর সাথে কন্ট্যাক্ট করা যায়, কিন্তু কোনোভাবেই কন্ট্যাক্ট করা গেল না। তন্ময় বলল যে যে তন্ময় বলছিল যে ও রাত্রিরে তো মোটামুটি ওদের অফিসে গিয়ে হিসাব হয়, তো ও যদি মনে করে যদি আমার নাম্বারে ফোন করে। তারপর দেখলাম ফোন করলো না, জানেন। ফোন করার হলে আজকে সকালেই এত বেলা হতে যায় ও ফোন করেই ফেলতো। মানে মোটামুটি পুরো একশো দশ টাকা আমাকে বেশি দিয়ে দিয়েছে। তো আমাকে আমার বাবা বলছে কি যে যদি এর পরের বার, বলছি পরের বারে আসবে না গো, কারণ যতবারই আমি মাল অর্ডার করি না কেন এক একটা করে মানে এক একজন এক এক রকম ছেলে আসে, মানে একই ছেলে বারবার আসে না। তো যাই হোক কী করবো, ওর কপালে আমার বাবা তাই বলছে গরিব মানুষ দেখ এইসব করে হয়তো খেটে খায়। আমি বলবো কি আমার না মানে আমিও জিনিসটা খেয়াল করলাম না যে দাদা কেন আমাকে দুশো টাকার নোট দিচ্ছে না। আমিও কি ঘোরে আমি ভাবলাম যে ও হিসাব ঠিকঠাক করেছে, কারণ ওরা তো আর ভুল হিসাব করবে না। আমি ওর ওপরে একটা নির্ভর করে আমি চলে এসেছি। আর গলির মুখটা একটু অন্ধকার তো, লাইট জ্বলছে কিন্তু নিপ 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 করছে। তো আমি ভাবলাম যে ওরা তো বেশি দেবে না, কারণ ওরা ঠিকঠাক হিসাব করেই দেবে। তো যাই হোক চলুন, ফোন তো করলো না। তো গতকাল থেকে না মনটা খারাপ লাগছে। আর এক আরেকটা জিনিস আপনাদেরকে আমি বলি, আমি যবে থেকে শ্রীকৃষ্ণের নাম জপ করছি, রাধা নাম জপ করছি, তবে থেকে না আমার এই জিনিসটা হয়েছে যে আমি কারোর থেকে এক পয়সা নেব না, কারোর থেকে না। কেউ যদি আমাকে ভুল করেও দিয়ে দেয় আমি তাকে যেচে দিয়ে দিই, এরকম ব্যাপারটা হয়ে গেছে। আর কারোর সাথে দাঁড়িয়ে সমালোচনা, কারোর নামে কটু কথা, এগুলো মানে আপনিও যখন জব করা শুরু করবেন তখন আপনার মধ্যেও না এই জিনিসগুলো চলে আসবে। তো এইটাই আমার গতকাল থেকে আমার খুব খারাপ লাগছে যে ছেলেটা এতগুলো টাকা বেশি দিয়ে গেল। আর আমা আমি তন্ময় এমনকি তৃষানও কেউ যদি এক টাকাও পায় না, আমরা তাকে পরের দিন গিয়ে দিয়ে আসি। এই ফুলওয়ালা ফুল কিনি, চেনে আমাকে, তো আমাকে মাঝের মধ্যে হয়তো খুচরো থাকে না, তো আমি বলি কাকু দিন, বলে নিয়ে যাও কালকে দিয়ে যাবে। তো আমি সকালবেলায় মাছ কিনতে যাওয়ার আগে আগে ফুলটা পয়সাটা দিয়ে দিই। আমাকে একদিন বলছে কি সারা রাত কি ঘুমাওনি তুমি পয়সা দেবে বলে, এই রকম। তো এটাই বলবো যে কর্ম ভালো করো, সব কিছু ভালো হবে। আর যদি তোমার সাথে খারাপও হয় সেটা জানবে তোমার মানে আগের জন্মের পাপ তোমার এই জন্মে তোমার থেকে নেওয়া হচ্ছে। তো যাই হোক চলুন, গল্প করতে করতে বিছানার চাদরটা আজকে চেঞ্জ করেছি। অনেক জামা কাপড় ভিজিয়েছিলাম সকালবেলা, সেইগুলোকে সব কেচে নিচ্ছি।
আর তৃষান চলে গেছে মায়ের বাড়ি। ব্যাস এই এখন দশ পনেরো দিন যে কী জ্বালান জ্বালাবে। তো চলুন এখানে জামা কাপড়গুলো কেচে নিই, আগে কাচাকুচি করে মিলে দিই, তারপরে রান্নাবান্না করব। আর এখন সকাল কটা হবে, এই এগারোটা পৌনে এগারোটার মতো বাজতে যায়। আর তৃষানকে এত বলছি যে দেখ এইবার গরম পড়ছে বাবু, মাঠে গিয়ে খেলিস না। তো কি বলুন তো, এই মানে এই বসন্তকাল তো বুঝতেই পারছেন তো, এই সময়টা প্রচণ্ড শরীর খারাপ করে। তো ওই জন্য আর বললে শুনছে না, জানেন তো, দশটা বাজলে বেরিয়ে যাচ্ছে, দুপুর একটা দেড়টার সময় আসছে, আবার চারটেয় বেরোচ্ছে, ছটার সময় আসছে, মানে এত জ্বালাচ্ছে। আর আমাদের এখানে উপরের বাচ্চাগুলো জানেন তো ভালো, ওরা খুব একটা বাইরে বেরোয় না, ঘরেতেই থাকে, বেরোয় মানে বিকেল টাইমটা খেলে। তো আমিও বলছি বাবু বিকেল টাইমটা খেলবি, সকালে আর এই রোদ্দুরে না মাথা ফাতা ঘুরে যাবে একদম পুরো। তো চলুন কাচাকুচি হয়ে গেছে, দেখছেন পুরো এক বালতি। আর এই বালতিটা আমি গতকালকে খাটের তলা থেকে বের করেছি। চলুন এগুলোকে মিলে দিয়ে আসি, তারপরে রান্না বান্না বসাবো। বাজতে যায় পৌনে বারোটা, জামা কাপড় মিলতে গিয়ে আধা ঘন্টা উপরে দাঁড়িয়ে বাড়িওয়ালা বৌদির সাথে গল্প করলাম। এখানে রান্নার জন্য এখানে পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি, আর কাদা চিংড়ি নিয়ে এসেছিলাম গতকালকে, ওটা ফ্রিজ থেকে বের করেছি। মাছের মাথাটা ধুলাম, ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে পালং শাক আলু সেদ্ধ করেছি। পালং শাক আলু সিদ্ধ আর মাছের মাথার ঝালটা দেবো, শুধু মাথাটা ঝাল দেবো, তো ওই জন্য আর একটা কিছু দিলাম। আর আমাদের করব চিংড়ি মাছের বড়া, তার সাথে ডিমের ঝোল, ব্যাস আর কিচ্ছু করব না। কারণ আমি বললাম না প্রেশারটা একটু বেড়ে গেছে, তো ওই জন্য না কি বলুন তো মানে শরীরটা একটু মানে বেশি কাজ করলে হাঁপিয়ে যাচ্ছি। তো এই হলো ব্যাপার। চলুন এখানে অনেকটা কাজ এগিয়ে নিয়েছি। এই হলো মাছের মাথার ঝাল ধনে পাতা দিয়ে, দেখতে তো দারুণ হয়েছে, আর এই ঝালটা খেতে ভীষণ ভালো হয়। আর ওদিকে আমি ডিম আলু সিদ্ধ করে নিয়েছি, ঘরটা ঝাঁট দিয়েছি, এইবারে মুছে নেবো। এখন বাজতে যায় প্রায় একটা। আর বালিশ কাঁথা সব রোদে দিয়ে এসেছি। এই বিছানার চাদরটা ঘরে পাতলে এত ভালো লাগে। আর আমাদের ওপরের বৌদি যখন নিচে আসে বলে, সুপ্রিয়া তোমার এই বিছানার চাদরটা খুব সুন্দর। কেউ বলবে বলুন তো যে দুশো টাকার চাদর এটা? চলুন মোটামুটি কাজ সব কমপ্লিট হয়ে গেছে। এই তো ঘরটা মুছে নিলাম। আর এবারে আমার মা আসবে, ফোন করেছিলাম, মাকে বললাম মা তুমি নিয়ে যাও, কারণ তন্ময় চলে আসলে না মানে শাশুড়ি জামাই একটুখানি লজ্জা বোধ করে আর কি একে অপরকে দেখলেই, তো ওই জন্য। আর একটা ঘর তো আগে যেমন তো ওই ফ্ল্যাটে দেখেছিলেন দুখানা ঘর ছিল, মাঝখানে দেয়াল দেওয়া ছিল, তো কিন্তু এখানে তো সেই অপশানটা নেই। আর মাকে না রান্নাঘরে বসতে মানে বসে খাটে, তন্ময় হয়তো পাশে বসে রইলো ওইদিকে, আর মা এদিকে বসলো, কিন্তু ওই মা মেয়ের গল্প দেখবেন ওই জামাইয়ের সামনে কিন্তু ঠিক মানে হয় না আর কি। তো ওইদিকে ডিমের ঝোল বসিয়ে দিয়েছি, এদিকে পেঁয়াজ কাঁচা লঙ্কা নুন হলুদ চাল গুঁড়ি বেসন নেই, যা ছিল ওই দিয়েই একটুখানি ওই চিংড়ি মাছের বড়া তন্ময়কে ভেজে দেবো, আমি খাবো না, আমার পেটটাও ভালো নেই মা গো মা, সব দিক দিয়ে আমাকে ধরেছে একদম জানেন।
তো চলুন, এখানে এই তো পালং শাক আলু সিদ্ধ, আর এদিকে ভাত হয়ে গেছে, ডিমের ঝোলও হয়ে গেছে। রান্নাঘরটা পরিষ্কার করব, বাসন কোসনগুলো মেজে নেবো। আর এই ফ্রাই প্যানটার যা অবস্থা হয়েছে আপনাদেরকে দেখাবো কোনো একদিন। ফ্রাই প্যানের পিছনটা পুরো ভেঙে একাকার অবস্থা। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে। ভালো লাগলে লাইক করবেন। যারা নতুন ভিডিও দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা।